প্রতিটা সিজন ওয়াইজ ঘর সাজাতে, টেবিল ডেকোরেট করতে আমার কিন্তু খুব ভালো লাগে। সো আমি প্রত্যেকবারই প্রতি সিজনে স্প্রিং, উইন্টার, সামার সিজনের জন্য টেবিল ডেকোরেশন করি। এবার উইন্টারের টেবিল ডেকোরেশনটা করতে একটু দেরি হয়ে গেল, কারণ যেহেতু হসপিটালে ছিলাম আর সব কিছু নিয়ে ব্যস্ত ছিলাম।
চাপি তুলি
সো আজকে হসপিটাল থেকে ফিরে এই যে ঝটপট করে একটু ডেকোরেশনটা করে নিলাম। এবার আমি নর্মালি গত বছর করেছিলাম রেড, এবার black and gold and red কম্বিনেশনে টেবিলটা সেট আপ করলাম। সো আমার প্রতিটা সিজনেরই এক একটা কালারফুল দেয়া থাকে, এবারও ব্যতিক্রম না, এবারও ডিফারেন্ট করার চেষ্টা।
চাপি তুলি না,
আর কি কি ডিশ বের করব সেগুলো বের করলাম। আর যেহেতু এই টাইমটা আমাদের রেস্টুরেন্ট বন্ধ থাকে দুই তিন দিন, আমরা সবাই মিলে একসাথে ডিনার করি। সো আজকে এইবারতে যেহেতু টিলি হসপিটালে থাকাতে আগে থেকে কোনো কিছু প্ল্যান করা হয়নি, তারপরেও টিলির বাবা বুদ্ধি করে কিছু বাজার করে নিয়ে এসেছিল, আর কারণ তার মনে হচ্ছিল যে টিলি হয়তো বা চলে আসবে।
চাল কি বলবেন না?
সো বাজার করে আনাতে আমার একটু সুবিধা হয়েছে। সো আমি টেবিলটা সেট আপ করে কিচেনে চলে আসলাম। এই যে একটা বিশাল সাইজের চিকেন সে নিয়ে এসেছে, যে এটা মনে হয় কি মানে পুলে পুলে জোন না পুলে ফার্মিয়ার কিচেন একটা লেখা ছিল। এটা প্রায় চার কিলো ওজন। সো এটা রোস্টের মতন করে রেডি করাই ছিল, বাট আমি এভাবে করব না। এভাবে করলে ভিতরের মশলাপাতি ঢুকতে বা ভিতরটা সিদ্ধ হতে অনেক সময় লাগে। এমনিতে চার কিলো ওজনের চিকেন প্রায় তিন চার ঘন্টা লেগে গেছে সিদ্ধ হতে। আর আমার যেহেতু সময় একেবারে কম, তাই এটাকে একটু সুন্দর করে কেটে নেওয়ার চিন্তা।
পাশে কেন ফেলে আছে?
যারা খায় তারা আফসোস করবে, এত মাংস একটা পাশা ফেলে দিচ্ছ তুমি। এই বরাবর পুরো একটা সোজা কাটা দিতে হবে, বুঝছো? এটা নর্মালি কাঁচি দিয়েই কাটে,
কিন্তু পাশাটা কেন কাটছি?
এটাতে পারবা না চাপাতি দিতাম।
চাপাতিতে
হুম, বুক কাটা নেই তো? এবার এটা চাগাও। হুম, উল্টাও, উল্টায় উল্টায় বুক বরাবর রেখে একটা বাড়ি দাও, দেখবে এটা ভেঙে যাবে হাড্ডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এটা এখন
এরকম
এবার বাদি দাও।
এইদিকে আ বুকটা কেটে ফেলছো। না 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 না,
আগে পাপা রক্ত আছে, পাপা বুক কেটে ফেলছে অলরেডি, রক্ত বের হয়েছে।
এ একদম পারফেক্ট পারফেক্ট করে মুরগিটা উল্টা হয়ে শুয়ে গেল। হুম, এখন এটা ম্যারিনেট করার পালা।
বিশাল বড় রান।
সো একটু আগে আবার বাজারে গিয়ে এসে আরও কিছু জিনিস বাকি ছিল। আজকের মেনুতে আছে হচ্ছে প্রথমে স্টার্টার। স্টার্টারে হচ্ছে আমি একটা টমিয়াম স্যুপ বানাবো। এই যে স্যুপের জন্য আদা আর লেমন গ্রাস ফুটাতে দিয়ে দিয়েছি। আর আমার কিচেনের বর্তমান অবস্থা এই। সো আর কি কি করব, মানে রান্না করছিলাম আর প্ল্যান করছিলাম, কোনো আগে থেকে প্ল্যান না, একটা জিনিস লাগছিল আর ওকে বলছিলাম। সো প্রথমে আগে চিকেনটা বসিয়ে দিই, যেহেতু চিকেনটা তিন চার ঘন্টা লাগবে। সো আমি রুম টেম্পারেচারে বাটারে কেজুন সিজনিং, আর সল্ট অ্যান্ড পেপার আর হচ্ছে একটু চিলি ফ্লেক্স দিয়ে বাটারটা মিশিয়ে নিয়েছি। এখন চিকেনটাকে যখন কাটা হয়েছিল, কাটার পরই গার্লিক আর লেবুর রস দিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করেছিলাম, প্রায় দুই ঘন্টার মতন ম্যারিনেট করেছিলাম। করে রেখে এখন ওটাকে একটু টিস্যু দিয়ে মুছে এখন বাটারগুলো লাগিয়ে নিচ্ছি। এবং বাটার লাগানোতে কোনো কিপটামি করা যাবে না, কারণ বাটার কম হলে কিন্তু চিকেনটা ড্রাই হয়ে যাবে। এখন একদিকে লাগিয়ে উল্টিয়ে এখন আরেক পাশে আমি চামড়াটা উঠিয়ে চামড়াটা উঠিয়ে চামড়ার ভিতরে ভিতরে বাটারটা ভরে দিব। এইটা করলে যেটা হয়, যারা রোস্ট চিকেন করেন তারা তারা এটা ট্রাই করবেন। এইটা ওভেন রোস্ট করলে নর্মালি চিকেন একটু ড্রাই হয়ে যায়, সো এভাবে করলে আর ড্রাই হওয়ার চান্স থাকে না, একদম ময়েস্ট থাকে। প্রতিটা চামড়ার ভিতরে ভিতরে এভাবে হাত ঢুকিয়ে বাটারগুলো ঢুকে নিতে হবে। আর আমি নর্মালি টার্কি সবসময় এভাবে রোস্ট করি, কিন্তু আজকে আর বলছি না, টার্কি বাচ্চারা বেশি একটা পছন্দ করে না, চিকেন হলে খেয়ে ফেলে। সো এই জন্য এই বছর আর টার্কি না এনে টার্কির সাইজেরই একটা চিকেন এনেছে, চার কিলো ওজনের। সো ভালো করে প্রতিটা চামড়ার ভিতরে ভিতরে ঢুকিয়ে এটাকে ভালো করে ফয়েল দিয়ে মুড়িয়ে তারপরে প্রথমে একশো তিরিশ ডিগ্রিতে দুই ঘন্টার জন্য বসিয়ে দিব, কারণ আস্তে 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 সিদ্ধ হবে, যেহেতু অনেক বড় চিকেন সিদ্ধ হতে অনেক সময় লাগে। আমার ওভেনে কিন্তু গ্রিলের মতন ঘোরার সিস্টেমও আছে, বাট সেটাতে দিলাম না, কারণ এটা তো বড় চিকেন, তাই এভাবে করছি।
বের করে দাও, বের করে দাও।
আর
ও টিলির ওষুধ খাইতে হবে এখন। আচ্ছা দিবে না, একটু দাঁড়াও। হ্যাঁ সাইডে সাইডে দিয়ে রাখো না,
হুম।
সুন্দর গন্ধ তো। এই সাইডে এই সাইডে এই সাইডে দিয়ে দাও। আর একটা অনিয়ন কেটে দিয়ে সাইডে সাইডে দিয়ে দিলে
Tomato, fresh tomato.
না, টমেটো দিব না এটাতে। এই যে এটা আবার রাখছি, আরেকবার ব্রাশ করব।
হয় না, তুলসী পারে না।
চিকেনটা বসিয়ে দিয়েছি। এবার এখানে হচ্ছে চিংড়ি, চিকেন, টমেটো, একটু রসুন দিয়ে ভালো করে ভেজে ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। এটা হচ্ছে টমিয়াম স্যুপ বানাবো, টমিয়াম কাউ যেটা Thai authentic tom yum cow soup, এটা আমাদের দেশীয় স্যুপ না। সো চিংড়ি আর চিকেনটা ভাজা হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে প্রায় দুই টেবিল চামচের মতন red curry paste, readymade red curry paste. আর এদিকে আমার ভাইয়ের বউ এটা কি এটাকে কি বলে, সাতসিঁড়ি বোর্ড বা কি জানি একটা বলে, এটার উচ্চারণ আমার খুব সমস্যা হয়, সে বোর্ড সাজাচ্ছে।
রিমো, একটার মধ্যে একটা ডিপ বানাই দিলে শিবুলে আছে, শিবুলে আর ফমাস ব্লং আছে, ফমাস ব্লং দুইটা দিলে।
আর যেই যে পানিটা আগে ফুটিয়ে রেখেছিলাম সেই পানিটার মধ্যে এই চিংড়ি আর চিকেনের মিশ্রণটা টমেটো সহ দিয়ে দিলাম। দিয়ে এটার মধ্যে এখন দিয়ে দিব প্রায় এক লিটারের মতন, কারণ আমি অনেক স্যুপ বানাচ্ছি, প্রায় ছয় সাত লিটারের মতন, এক লিটার কোকোনাট মিল্ক, আর সাথে দিয়েছি হচ্ছে ক্যাপসিকাম আর মাশরুম। চিকেনটা দুই ঘন্টা হয়ে গেছে, নামিয়ে চেক করছি যে এটা সেদ্ধ হয়েছে কিনা। যদি এখন সেদ্ধ হয়ে যায় তাহলে ঢেকে রাখবো। ঠিক ডিনারের আগ মুহূর্তে ঢাকনা খুলে পনেরো মিনিটের জন্য আবার হাই হিটে বেক করব। এবং তখন ওই যে যে বাটারটা লাগিয়েছিলাম সেই বাটারটা আমি কিন্তু এক্সট্রা একটু রেখে দিয়েছি। তখন ওই বাটার আবার এক পরত বাটার লাগিয়ে তারপরে ওভেনে দিব, তাহলে আর কোনো ড্রাই হওয়ার চান্সই নেই। সো চিকেন প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর দশ মিনিটের মতন আরও দিলেই চিকেনটা আরও একটু সিদ্ধ ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখেন টিলিমণি তার মামার কোলে বসে আছে। সো আমার ভাইয়ের ফ্যামিলি, আমরা আর আমাদের একটা ফ্রেন্ডের ফ্যামিলি, আমরা এই কয়জন মিলে আজকে ডিনার করব। সো টেবিলে স্টার্টার দেওয়া হয়ে গেছে, এই তো সাতুসেরি বোর্ডটা। আর এই যত সসেজ দেখছেন সব কিন্তু হালাল, সো আপনারা অনেকে কোয়েশ্চেন করতে পারেন, তাই আগে থেকেই বলে দিলাম। আর আমার ভাই ওদেরকে সব সময় এন্ড অফ the year ছোটো ছোটো হলেও গিফট দেয়। আমরা বাচ্চাদেরকে এরকম গিফট দিই সবাই মিলে, আইদার ঈদের সময় দিই, আবার হচ্ছে এই এন্ড অফ the ইয়ারে। তো ঈদের সময় নর্মালি আমি দিই, আর এই টাইমটা আমার ভাই ওদের জন্য ছোটোখাটো কিছু হলেও রাখে, মানে ওদের মধ্যে একটা ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল ভাব আনা। তো চলেন আমার টেবিলের ফাইনাল লুকটা আরেকবার আপনাদেরকে দেখাই। আমার এই যে সার্ভিং ডিশগুলো দেখছেন, এটা আমাকে আমাদের একটা ইন্ডিয়ান ফ্রেন্ড গিফট করেছিল যখন ও প্রথম আমার বাসায় এসেছিল তখন। আর এটার সাথে পরে ম্যাচিং করে করে আমি বিভিন্ন সেট আপ দিই। তো এবার দিয়েছিলাম এই গোল্ডেন থিমটাতে। সো এখানে আছে হচ্ছে স্টার্টারে সমুচা, তারপর হচ্ছে চিজ স্টিক্স, আর এদিকে হচ্ছে চিলি চিজ বাইট, আর সাতুসেরি বোর্ডে আছে হচ্ছে স্মোক স্যামন দিয়ে ক্রিম চিজ দিয়ে ব্রেড, আর ছোট ছোট প্যানকেক, সাথে ওটার জন্য একটা ডিপিং সস, আর এটা হচ্ছে সি ফুড ককটেল অ্যাভোকাডো, এগুলো। আর মাঝখানে যে পটটা দেখছেন সেটা হচ্ছে আমার সেই বিখ্যাত স্যুপ। সো এখন সবাই মিলে খাবো। স্টার্টার খেয়ে কতক্ষণ রেস্ট করার পরে মেইন কোর্সে যাব। স্টার্টারটা খাওয়া শেষ হয়ে গেলেই আমি চিকেনটাকে আবার দিব। আর স্যুপটা যে এই দিন এত হিট হয়েছিল, আমি প্রায় সেভেন সেভেন লিটার, আমার পাতিলটা মনে হয় ছয় লিটারের পাতিল, ওইটা দিয়ে এক পাতিল স্যুপ বানিয়েছি। আমার লাস্টে অল্প একটু স্যুপ বেঁচে গিয়েছিল, সবাই খুব পছন্দ করেছে।
দেখে আধা ঘন্টা।
সো এখন হচ্ছে মেইন কোর্স, এটা হচ্ছে স্যামন।
ওকে, দিতে নিয়ে আমার।
এটা আমি বানাই নাই, এটা রেস্টুরেন্ট থেকে, আমাদের রেস্টুরেন্টের থেকে বানিয়ে আমাকে পাঠিয়েছিল। এই যে চিকেন রোস্ট, আর এটা হচ্ছে lemon garlic rice south Indian স্টাইলে। সো চিকেনটা খুবই জুসি ছিল, খুবই ভালো হয়েছিল, আর দেখতেও কিন্তু বেশি আমি। আর এই ছিল আমাদের আজকের ফেস্টিভ্যাল ডিনার। সো দেখা হবে নতুন ব্লগে।